প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এসএসসি 2025 সালের পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য সুন্দর একটি টিপস দেব ফিজিক্সের আলোর প্রতিসরণ অধ্যায়ের, যে ক্রান্তিক কোণ বা সংকট কোণ কেমন দেখা যায়, কিভাবে নির্ণয় করতে হয়, এই নিয়ে আজকের খুঁটিনাটি, আজকের আলোচনা। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো আমি এখানে সুন্দর দুটি মাধ্যম লিখে রেখেছি। এটা হচ্ছে হালকা মাধ্যম, এটা ঘন মাধ্যম। মনে করো এটা হচ্ছে পানির উপরের মাধ্যম আর এটা মনে করো পানির নিচের মাধ্যম, অর্থাৎ এটা পানি মাধ্যম, এটা হচ্ছে বায়ু মাধ্যম। ওকে, এখন কথা হচ্ছে বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে এখন এটা হচ্ছে পানির তল বরাবর, আর এই এন ও এন ড্যাশ এটা মনে করো আমাদের একটা অবিলম্ব, ঠিক আছে, একটা লম্ব খুঁটির মতো, বাঁশের খুঁটির মতো গেড়ে দিয়েছি মেজারমেন্ট করার জন্য, রশ্মিগুলাকে মাপার জন্য, রশ্মির ধর্ম চেনার জন্য। আলোক রশ্মি, আলোর রশ্মি কিভাবে চলে, আলোক রশ্মি কিভাবে চলে সেটা আমরা দেখব, জানবো এবং এর সাথে সাথে ক্রান্তিক কোণ বা সংকট কোণ ফাইন্ড আউট করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভালো করে লক্ষ্য করো, ইনশাল্লাহ পারবা। ওকে, মনে করো এই ঘন মাধ্যম থেকে আলোক রশ্মিটা রওনা দিয়ে হালকা মাধ্যমে বের হয়ে যাবে। মনে করো এখান থেকে আমি আলোক রশ্মি অর্থাৎ টর্চ লাইট ফোকাস করলাম। টর্চ লাইট ফোকাস করলে কি 100% এর ভিতর দিয়ে আলোটা বের হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা কি হাতের এখানে লাইট ধরবা, লাইট ধরে দেখবা রাত্রিতে দেখবা এখান দিয়ে অনেক উজ্জ্বল হয়েছে, আলোক রশ্মি বের হয়েছে, অনেক কোটি কোটি রশ্মি বের হয়েছে। তা আমরা এখানে কোটি কোটি রশ্মির কথা চিন্তা করবো না, দু একটা রশ্মি নিয়ে খেলা করবো, দু একটা রশ্মি নিয়ে আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে মনে করলাম এই এ থেকে এই এ ড্যাশ এ প্রাইম পর্যন্ত একটা আলোক রশ্মি। ঠিক আছে বন্ধুরা, দেখো ঘন মাধ্যমে এই অবিলম্বের কাছ থেকে এই অবিলম্বের কাছের কাছেই আমাদের এই আলোক রশ্মিটা আছে, কিন্তু যখন হালকা মাধ্যমে বের হবে তখন এই অবিলম্ব থেকে দূরে সরে গেছে। অর্থাৎ তোমরা দেখবা কি যে এইখানে যতটুকু অ্যাঙ্গেল উৎপন্ন করেছে অবিলম্বের সাথে, তার চেয়ে এখানে বেশি অ্যাঙ্গেল উৎপন্ন করবে, অর্থাৎ অবিলম্ব থেকে আমাদের এই আলোক রশ্মিটা দূরে সরে যাবে, গেছেও তাই। আচ্ছা, আবার এই আলোক রশ্মিটা মনে করো এই বি থেকে এই বি রশ্মি নিয়ে আমরা কল্পনা করবো। এখন বি তে এরকম এই এখানে এসে অবিলম্বের সাথে বিবের তল বরাবর ঘেসে এরকম তল বরাবর এখান দিয়ে চলে গেল। ওকে, মনে করো পানির উপর দিয়ে এরকম চলে গেছে। এইবার কথা হচ্ছে যে আর একটা যদি আলোক রশ্মি এখানে দিই তাহলে তো এইদিকে আসার কথা, নিচে আসার কথা, নিচে আসার কথা, তাহলে এখন নিচে আসবে, কিন্তু আমাদের তা আসে না, প্রত্যেক বারবারই এখান দিয়ে বিবের তল বরাবর চলে যাবে ওই আলোক রশ্মিটা। যে তাহলে তো এখান থেকে যদি এই অবিলম্ব থেকে যদি আলোক রশ্মি এখান থেকে ফেলাই তাহলে তো আরো অবিলম্ব দূরে সরে এইখান দিয়ে যাওয়ার কথা, অর্থাৎ এইখান দিয়ে আসার কথা, কিন্তু তা আসে না, আমাদের এই বিবেক তলি বরাবর বারবার চলে যায়। আচ্ছা ঠিক আছে, কিন্তু ওটা আমরা কল্পনা করে নেবো। আচ্ছা ওটা পরের কথা, আগে আমরা ক্রান্তিক কোণ বা সংকট কোণটা তো চিনি, তারপরে আমরা কাজ করবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো যে এই যে বি রশ্মিটা, বিও রশ্মিটা যখন এইখানে থেকে এখানে হালকা মাধ্যমে বের হয়ে গেছে, তখন এটা এই দিক বিভেদ তল বরাবর চলে গেছে, ঠিক আছে। এখন বিভেদ তল বরাবর যদি চলে যায় তখন আমাদের দেখবা যে এইখান থেকে আমরা জানি এইখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন করবে, 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কোন রশ্মির জন্য? বিও রশ্মির জন্য। বিও রশ্মির জন্য আমাদের এইখান থেকে যে তল বরাবর এখানে বিভেদ তল বরাবর চলে গেছে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন করেছে। তাহলে দেখো একটু ভালো করে লক্ষ্য করবা বন্ধুরা যে এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য আমাদের এইখানে যে একটা অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে, কোণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আপতন কোণ, এগুলো হচ্ছে আপতিত রশ্মি, এগুলো আপতিত রশ্মি, আর এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, ঠিক আছে। তাহলে এটাকে বলা হবে প্রতিফলিত কোণ, আর এটাকে বলা হবে অর্থাৎ আপতন কোণ, ঠিক আছে বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে প্রতিসরণ কোণ আর এটা হচ্ছে কি আপতন কোণ, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই যে প্রতিসরণ কোণের মান যে 90 ডিগ্রি হলো, ঠিক আছে, এই প্রতিসরণ কোণের মান যে 90 ডিগ্রি হয়েছে, এই 90 ডিগ্রির জন্য আমাদের এইখানে যে আপতন কোণটা উৎপন্ন করেছে, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করবা, এইখানে যে আমাদের যে 90 ডিগ্রির জন্য এইখানে এক যে আপতন কোণ উৎপন্ন হয়েছে, এইটাই হচ্ছে সংকট কোণ বা ক্রান্তি কোণ, ঠিক আছে। তাহলে 90 ডিগ্রির উৎপন্নের জন্য, 90 ডিগ্রি কোণ উৎপন্নের জন্য আমাদের এইখানে যে আপতন কোণ উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে আমাদের কি সংকট কোণ বা ক্রান্তি কোণ। একটু ভালো করে লক্ষ্য করবা বন্ধুরা। তাহলে এই প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হলে ওই প্রতিসরণ কোণের 90 ডিগ্রির জন্য আমাদের যে এই পাশে যে আপতন কোণটা উৎপন্ন হয়েছে, এটাই হচ্ছে আমাদের কি কোণ? সংকট কোণ। অর্থাৎ এইটা হচ্ছে আমাদের দেখো সংকট কোণটা। তাহলে এইভাবে বলা যাবে যে অ্যাঙ্গেল, একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, যে অ্যাঙ্গেল এই BON dash, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি কোণ? সংকট কোণ, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের সংকট কোণ। তাহলে সংকট কোণ কিন্তু চেনালাম। আর একটু আলোচনা করব জাস্ট তোমাদের একদম মানে ভেঙে চুরে বোঝানোর জন্য, ঠিক আছে তোমাদের একটু ভালো করে লক্ষ্য করো। এবার মনে করো যে সাপোজ এইটা আমাদের হালকা মাধ্যম, বায়ু মাধ্যম, ঠিক আছে, এটা আমাদের বায়ু মাধ্যম, আর এটা হচ্ছে আমাদের মনে করো পানি মাধ্যম, ওকে। তাহলে এখন আমরা যদি এরকম একটা রশ্মি ফালাই, মানে ফোকাস করি, তাহলে এইটা কিন্তু অবিলম্বের কাছে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে আমাদের এই ধর্মটা খুবই সুন্দর করে জানতে হবে যে আলো যখন বায়ু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন অবিলম্বের কাছে চলে আসে। আবার যখন উল্টা কথা যদি বলি যে ঘন মাধ্যম থেকে যখন বায়ু মাধ্যমে অর্থাৎ পানি মাধ্যম থেকে অর্থাৎ ঘন মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমে চলে যায় তখন অবিলম্ব থেকে দূরে সরে যাবে, যেমন এটার ক্ষেত্রে ঘটছিল। আবার যদি এটা চিন্তা করি যে এটা এদিক থেকে চিন্তা করলাম, আবার এদিক থেকে চিন্তা করলাম, ঠিক আছে, তাহলে দুই দিক থেকে কিন্তু কল্পনা করা যাবে যে গণমাধ্যম থেকে যখন হালকা মাধ্যমে যাবে তখন অবিলম্ব থেকে দূরে সরে যাবে। আবার এই কথা যদি বলি হালকা মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে আলো প্রবেশ করবে তখন অবিলম্বের কাছে চলে আসবে। এটা হচ্ছে আমাদের আলোর ধর্ম। ঠিক আছে বন্ধুরা, আশা করি খুব সহজেই বুঝতে পারছো। ওকে, আল্লাহ হাফেজ।